কয়েকদিন ধরে ভালোই ব্যস্ততার মধ্যে দিন কাটছিল বিয়ে শাদির অনুষ্ঠান নিয়ে। তো ঠিকমতো পেজে অ্যাক্টিভ থাকতে পারি নাই, কোনো কিছু আপলোডও করতে পারি নাই ঠিকঠাক মতো। তো এই তো বিয়ের ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। কয়েকদিন লেট হয়ে গেল ভিডিও দিতে, আসলে ব্যস্ততার কারণে ভয়েস দিয়ে এডিটিং করে সময় পাই নাই দেওয়ার মতো। তো আজকেই নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে ছেলেকে স্টেজে ওঠানো হবে, তো সবাই হচ্ছে দাঁড়াইছে কীভাবে ছেলেকে নিবে, কোন গানে নাচবে, নাচতে নাচতে তাকে হচ্ছে স্টেজে উঠাবে। আসলে বিয়ে শাদীর অনুষ্ঠানে না গায়ে হলুদেই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দ হয়, সবাই বেশি মজা করে। আর এই গায়ে হলুদেই হচ্ছে বেশি আনন্দটাই করা হয়। কে কী করবে, কে কী পরবে, মানে কীভাবে সাজবে, এইসব নিয়েই হচ্ছে বেশি ব্যস্ততা হয়। আর মেয়েরা তো বিয়ে শাদীর অনুষ্ঠানে না থাকলে অনুষ্ঠানে আসলে মজাটাই হয় না। মেয়েরাই হচ্ছে বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে মেন মজা, কারণ মেয়েরাই হচ্ছে সব কিছুতে সৌন্দর্য তুলে ধরতে পারে ছেলেদের চাইতে। তো এখানে হচ্ছে কে কোন গানে নাচবে সেটাই হচ্ছে সিলেক্ট করা হচ্ছিলো, কিন্তু সেটা আর হচ্ছিল না। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইছিলাম, কেউ আসে কেউ আসে না, মানে এরকম আর কি। তো আমি ওইখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, পরে আমি পিছনে বসে পড়ছি, এতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না। তার এদিকে হচ্ছে কেকের ভিডিওটাও করে নিলাম। তো এই ভিডিওটা করছিল হচ্ছে আমার হাজব্যান্ড, তো তাকে বলছিলাম একটু ভিডিও করে দাও, তো সে হচ্ছে ভিডিওটা করে দিছে। আর এই ক্যামেরাম্যানের জন্য আসলে আমার ক্যামেরাম্যান ভিডিওটা ঠিকমতো করতে পারে নাই, ক্যামেরাম্যান শুধু বারবারই সামনে চলে আসছে। তো যাই হোক, যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি, অল্প অল্প করে একটু ভিডিও করে রাখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো এই তো সবাই হচ্ছে খুব আনন্দ করে ছেলেকে নিয়ে স্টেজে উঠবে এখন। আসলে গায়ে হলুদেই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দ হয় বিয়ে শাদীর অনুষ্ঠানে অন্য কোনো দিনের চাইতে। আর এই যে নাচুনিরা সবাই নাচতেছে। আর এদিকে হচ্ছে আমি একটু পোস্ট করতেছিলাম আমার জামাইয়ের সাথে, সেটাও একটু ভিডিও করে নিলাম। আসলে এই ভিডিওটা স্লো মোশনে দিলে বেশি ভালো হয়, ওইটা আর করলাম না, ভাবলাম যে বড় ভিডিওর সাথে একটু দিয়ে দিই। আর এদিকে হচ্ছে জামাইয়ের সাথে একটু মজা করলাম, জামাই ভীষণ লজ্জা পাইছে। যাই হোক, এরকম মজা না করলে আর হয় না। তো এদিকে খাওয়া দাওয়া করে নিলাম। ওইখানে হচ্ছে হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই হলুদ দিয়ে দিছে, ছবি টবি যা তোলা তুলে নিছি। এখন খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে তারপরে হচ্ছে বাকি ছবি আবার তুলবো। আর এই তো এখানে হচ্ছে নাচানাচির লাস্ট অপশন এটা। তো এই সবাই নাচতেছিল জামাইকে নিয়ে, অনেকক্ষণ নাচানাচি করছে, প্রায় রাত 1টা পর্যন্ত। পরে আমরা বাসায় চলে আসছি। তো এখানে সবাই অনেক আনন্দ করছে, লাস্টের দিকে সবাই নাচে একসাথে। আর লাইটিংয়ের কারণে ভিডিওটা ক্লিয়ার আসে নাই, তারপরও যেরকম আসছে সেরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই বলবেন সবাইকে কেমন লাগছে।
তো এখানে কয়েকটা গানেই সবাই নাচানাচি করছে, তো গানের সাউন্ডটা আসলে দেই নাই, যদি কোনো সমস্যা হয় এই কারণেই। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।